কি খাচ্ছ তোমরা এখানে সকাল সকাল?
প্রসাদ।
খেয়ে দিয়েছে তোমার বড় মা আবার সকাল সকাল প্রসাদ কোথায় পেয়েছে?
কালকে আনছিল দিদা বাড়ি থেকে।
কালকে দিদির বাড়ি থেকে নিয়ে আসছে। তো এখানে দেখো সকাল সকাল ওরা খিচুড়ি প্রসাদ খাচ্ছে, দই চিড়ে প্রসাদ খাচ্ছে। ওর বড় মা নাকি ওর বাবার বাড়ি থেকে নিয়ে আসছে। এখানে এই যে খিচুড়ি। ভূমি আয়, সাথে আবার লাল চা নিয়ে বসছে।
খাও তোমরা।
ঘন্ট, যে ঘন্টও নিয়ে আসছে। ঘন্টগুলো নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও। কি
ঠাম্মা, আমার জন্য একটা থাল, একটা চামচ জিনিস তো, ছোট থালা।
তো গুড মর্নিং বন্ধুরা, সবাইকে আবার একটা নতুন ভ্লগে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করলাম। তো আজকে হলো বুধবার আর এখন বাজে 8টা 13 মিনিট। সকালবেলায় ঝাড়ু দেওয়া, বাসন মাজা সমস্ত কিছু করে তারপরে এই যে প্রসাদ খেয়ে নিয়েছি সবাই। তো সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। হিয়ার বাবার জন্য শুধু কয়েকটা রুটি বানাতে হবে। তো আমি এখন এই যে খাওয়া দাওয়ার পর আর কি ঘরটা পুরোটা মুছে নিলাম। বিছানাটা এখনও তোলা হয়নি, বিছানাটা এখন তুলতে হবে। আর আজকে খুব রৌদ্র উঠেছে, ভাগ্য ভালো। কালকে আমি ধান ক্ষেত মানে ঘাসগুলো তুলে দিয়ে আসছি। আর এখন এত চাপ নেই, ভিতরে আছে অল্প অল্প আছে। তো যেদিন যেদিন একটু ঠান্ডা ঠান্ডা থাকবে মানে তখন গিয়ে একটু ওগুলো তুলে দেবো। যদি পারি তো বিকেলবেলায় গিয়েও একটু তুলে দিতে পারবো, যখন আর কি আকাশ মানে মেঘলা করবে আর কি। তো চলো দেখতে থাকো আজকের ভ্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। এখনও অনেক কাজ আমার বাকি আছে, মানে এই কাজগুলো হলো, ধোয়া কাচা হলো, এখন ঘরটা গোছাতে হবে। তো ঘরটা একটু পরে গোছাবো, তার আগে আর একটা কাজ করতে হবে। ওই যে বড় যায় ওদের বালু পাথর নিয়ে কাজ করেছিলাম, তো আজকে ওদের মিস্ত্রি আসবে, তো বালুগুলো মেপে মেপে এখন দিতে লাগবে। 10 বস্তা, 10 বস্তা আরও হাফ বস্তা নেওয়া হয়েছিল। তো এই বালুগুলো এখন বস্তায় ভরিয়ে ভরিয়ে দিয়ে দেবো। এই যে দেখো, একটু আগে দেখলাম ঝাঝা করে রোদ উঠেছে, এখন আবার মেঘলা করলো।
তো আমি এবার বস্তা নিয়ে চলে আসলাম, বালুগুলো এখন বস্তার মধ্যে ভরিয়ে রাখবো। আর এইখানে দেখো কোটাটায় রেখেছে কালকে, আজকেই একদম চাল কুমড়োর ডালগুলো জড়িয়ে যাচ্ছিলো ওই কোটাটাতে। তো ওই কোটাটা দিয়ে তো পাতাটা পাড়ানো হয় বা কাঁঠাল পাড়ায়, তো সেজন্য সরিয়ে রাখলাম। কি অদ্ভুত লাগে দেখলে, মিষ্টি কুমড়ার আগাল বা চাল কুমড়ার আগাল, যে কিছু লতানো গাছগুলো দূরে যদি একটু কিছু ডাল ঢাল পড়ে থাকে তবু যেন কীভাবে ওরা মনে হয় দেখতে পায়, মনে হয় ওদের চোখ আছে, মানে রাতারাতি একদম সেই দিকেই আগালগুলো দৌড়তে থাকে। তো প্লাস্টিক দিয়ে যে ঢেকে রেখেছিলাম যাতে পাতা টাতা না পড়ে, আর পুরনো ছিল তো প্লাস্টিকটা, এটা বিচন বাড়ির প্লাস্টিক ছিল, তো এই যে সরাতে সরাতে গিয়ে আর কি একদম ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো হয়ে গেল। আর ওই দিকের প্লাস্টিকটা আবার নতুন। তো এইখানে এই যে 5 বস্তা বালু আমি ভরিয়ে রাখলাম, আর 5 বস্তা বালু পাবে। তো এই বস্তাগুলো নিয়ে গেলে বস্তাগুলো খালি হবে, পরে এই 5 বস্তা আমি আবার ভরিয়ে রাখবো।
তো এই যে কালকে জমিতে সার দিয়েছিল, ধান খেতে সার দিয়েছিল, তো কিছু সার এখানে নিয়ে আসছে, 10-26 ইউরিয়া, আবার যেন কি ফাটরা মেশানো আছে। তো ওই সারগুলো এই যে নিয়ে আসছে বেগুন গাছে দেওয়ার জন্য, বেগুন গাছে দিতে আসলাম। দেখো এদিকে আমাদের বেগুন গাছের কি অবস্থা করেছে ছাগল, নেট দিয়ে ঘেরানো আছে, তো ও এরকম অবস্থা করেছে যে একটু নেটের এই যে ফাঁকা দিয়ে নেটের নিচে আর কি বাঁশ দেয় নাই না, তো ফাঁকা দিয়ে একদম ছাগল ঢুকে ঢুকে বেগুন গাছ খেয়ে একদম মুড়িয়ে দিয়েছে। এই গাছগুলোতে বেগুন হয়েছিল, ফুল এসছে, বেগুনগুলো হচ্ছিল, একদম ছাগলে খেয়ে শেষ করছে। এই যে এই গাছটা খায়নি, আর এদিকে সব গাছে এই যে পাতা টাতা খেয়ে নিয়েছে।
তো এই যে বেগুনের গাছগুলোর গোড়ায় আবার আমি একটু করে সার দিচ্ছি আর মাটিটা করে আলগা করে দিচ্ছি। আর পুরো মানে এখানে পুরো জমিটাতে একটু একটু করে ছিটিয়ে দেব। এর আগে হিয়ার বাবাকে আমি সার দিতে বলেছিলাম এই সারগুলো, মানে এই বড় বেগুন গাছটার পাশেই একটা বস্তা আছে, সেখানে আমি চাল কুমড়ার গাছ লাগিয়ে দিয়েছিলাম। আর চাল কুমড়ার গাছটা অনেক বড় হয়েছিল। হিয়ার বাবা কী করছে, একদম চাল কুমড়ার গাছের গোড়ায় একদম দিয়েছিল, চাল কুমড়ার গাছটা পচে গেছিলো, নষ্ট হয়ে গেছে। তো সেজন্য ওর আশা না করে আমি এই সারগুলো ছিটিয়ে দিয়ে মাটিগুলো একটু আলগা করে দিলাম। তো গাছের একদম গোড়ায় না দিয়ে একটু ফাঁকায় দিতে হয়, মানে একটু দূরে দিতে হয়, তো সেটা ওর জানা নেই। আসলে ও অনেক কিছুই জানে না, মানে যেটা আমি জানি ও জানে না, এরকম কিছু ব্যাপার আছে। তো ওকে বললাম যে এভাবে কখনো গাছের একদম গোড়ায় দিবা না। মেয়ে এদিকে চলে গেল স্কুলে, আর এইখানে দেখো কত কিছু সবজি নিয়ে আসলো হিয়ার বাবা বাজার করে।
চাল কুমড়োর মতো লাউটা।
হ্যাঁ,
আর এখানে নিয়ে এসছে মুগি কচু, আর এখানে নিয়ে আসছে মাছ, খট্টি পুঁটি মাছ, বড় বড় পুঁটি মাছ। আপাতত এখানে থাক।
এটা হলো ভেন্ডি,
এখানে যে ভেন্ডি,
কিন্তু মুগি কচুটা কি সুন্দর।
আর এখানে মা এই যে সকালবেলা চাল ভাজছে, তো চালগুলো এখন ছাতু করতে হবে। তো এই যে আমি মেশিন নিয়ে রেডি হয়েছি, এখন যাব মেশিন করে ছাতু বানিয়ে নিয়ে আসবো। আর আমাদের শিলপাটাটাতে একদম ধার নেই, তো সেজন্য এই যে শিলপাটাটা আবার এখানে কুটিয়ে নেওয়া হচ্ছে। মিক্সার মেশিনে মশলা মানে আমার বাটতে ভালো লাগে না, আমার শিলপাটাতেই জিরা মশলা বাটার ভালো লাগে। আর জিরা মশলাটা কিন্তু শিলপাটাতেই বাটা ভালো হয়।
ধান মাখাতে গেছে, এই অল্প কটা চাল নিয়ে আসছি, আবার বাকিটা নিয়ে আসি।
তো যাবে এখন এই যে আবার দোকানে, তেল বাড়ন্ত হয়েছে, তেল নিয়ে আসবে। তো এখানে এই যে মিক্সার মেশিনটা কাজে লাগতেছে আমার চাল গুঁড়া করতে, চাল ছাতু করতে। এখানে অল্প অল্প কিছু করেছি ছাতু, ইয়ের বাবা খেয়ে এই যে ও যাচ্ছে, আর বাকিগুলো এখন আমি করে নেব। চলো মেশিন ঘরে। মেয়েরা যদি কিছু রান্না করে তখন ওরা পেঁয়াজ রসুন ওগুলা মিক্সার মেশিনে করে নেয়, কিন্তু আমি শিলপাটাতেই বাটি, আমার তাড়াতাড়ি করে শিলপাটাতেই বেটে নেই। চলো আমি স্নান করেছি, রান্না এখনও করা হয়নি, তো এগুলা করে ছাতু টাতু করে তারপরে রান্না করব।
একটানা ছাতু করলে নাকি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, একটু করে নাকি ঠান্ডা করে তারপরে নাকি ছাতু করতে হয়। তো সেজন্য আমি এখানে যে একবার করে ছাতু করছি, আবার গিয়ে একটা অন্য কাজ করি, ততক্ষণে ঠান্ডা হয়ে যায় মেশিনটা, আবার এসে এই যে ছাতু করি। আর এরকম করে আমার ধৈর্যও কুলাচ্ছে না, তো সেজন্য এখন যে চলে আসলাম মাছ কাটতে। তো তখন মাছগুলো যে নিয়ে আসছি এগুলো আবার তাড়াতাড়ি না কাটলে নষ্ট হয়ে যাবে, তো তাজা আছে কিন্তু মাছগুলো। তো এই যে মাছগুলো কেটে ধুয়ে তারপরে বাকি ছাতুগুলো করব, তারপরে আবার সবজি কাটতে হবে। তো মাছ কাটা হয়ে গেছে, আর এখানে আমি এখন মাছগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। তো আমি কিন্তু অনেক বারবার করে ভালো করে একদম পরিষ্কার করে মাছগুলো ধুয়ে নিয়েছি। ভিডিওতে অতক্ষণ তো দেখানো যায় না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো মাছগুলো ধুয়ে ঢেকে রেখে এখন এই যে আসলাম তরকারি কাটতে। তরকারি কাটতে কাটতে ভাবলাম যে পুঁই শাকের কি কয়েকটা আগাল দিলে ভালো হবে মিষ্টি কুমড়ার তরকারিতে, সেজন্য আমাদের গাছ থেকেই মিষ্টি কুমড়ার আগাল কেটে নিয়ে আসলাম।
পুঁই শাক, সবজি কচু সমস্ত কিছু দিয়ে একটা বানালে ভালো লাগবে।
আরও আছে, তো এতগুলো লাগবে না, অল্প নিয়ে আসলাম।
সবজি কচু, মিষ্টি কুমড়া, পুঁই শাক দিয়ে ভালো লাগবে।
প্রথমে ভেবেছিলাম সজি কচু, মিষ্টি কুমড়া আর পুঁইশাকের আগাল দিয়ে একটা ঘন্ট বানাবো। তারপরে হিয়ের বাবা বলল বেগুন কচু দিয়ে মাছ রান্না করতে, তো সেজন্য পরে এই কচুগুলোই আমি তুলে রেখেছিলাম। যে বেগুন কেটে নিলাম, তো বেগুন দিয়ে মাছের ঝোল করব। তো এবার কিন্তু তাড়াতাড়ি চলে আসলাম আমি রান্নাঘরে, মাছগুলোই আগে ভাজা করে নেব। ভাত কিন্তু এখনও রান্না করিনি, আজকে ভেবেছি যে আজকে সবজিগুলোই আগে রান্না করব, তারপরে ভাত রান্না করব। তো এরপর কিন্তু মাছ ভাজতে ভাজতে আমি ওইদিকে যে উনুনটা আছে ওইদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাত তরকারি একসাথেই হয়ে গেছে। আর ওই চালগুলো না আর অনেক সময় লাগে রান্না করতে, তো ভাবলাম হাতে তো সময়ও নেই, তো এদিকে মাছ ভাজতে ভাজতে ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। মাছ ভাজা এদিকে আমার হয়ে গেছে। তো এই যে সুন্দর করে ভাজা করে নিলাম, আর একদম কড়কড় করে ভাজা করিনি কিন্তু, কারণ এগুলা তরকারির মধ্যে দেবো তো তরকারির মধ্যে দিলে নাকি একটু এরকম ভাজাই ঠিক আছে। যদি ভাজা খাওয়ার জন্য রাখতাম তাহলে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একদম কড়কড় করে ভাজা করে নিতাম। তো কড়াইতে তেল দিয়ে এখানে দুটো শুকনো লঙ্কা ভেঙে দিয়েছি, আর দিয়ে দিলাম এখন রসুন, তারপর দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর কচুর তরকারি, তো সেজন্য কিন্তু পেঁয়াজ আর রসুন দুটোই দিয়েছি। তো চলো এবার মশলাগুলো বেটে নেই। হলুদ লবণ তো আগেই দিয়ে দিয়েছি। তো এইখানে নিয়েছি আমি অল্প পেঁয়াজ, 2-3 কোয়া রসুন আর একটুখানি জিরা। তো মশলাগুলো বেটে নিচ্ছি। আর এই যে শিলপাটাটা দেখো কুটে নিয়েছিলাম আজকে, আর একটুখানি জল দিয়েছিলাম তাই ঢেকে রেখেছি, কারণ ভাপিয়ে নেওয়ার সময় তো ভালো মতো সিদ্ধ হয়নি, তো একটুখানি জল দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর মশলাগুলো দিয়ে এখন আমি ভালো করে ভাজা করে নেব। আর এখানে দেখো এই যে বেগুনগুলো এখন দিচ্ছি, বেগুনগুলো আগে থেকে একটু ভেজে রেখেছিলাম, তো এখন বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলোর সাথে একটু মশলাটা ভাজা হোক। তো মনে হয় পরে দিলেই ভালো হতো, জল দেওয়ার পর যদি বেগুনগুলো দিতাম তাহলে আস্তে আস্তে থাকতো, আগেই দিয়েছিলাম না একদম গলে গেছিলো বেগুনগুলো, ভুল করে ফেলেছি। তো যাই হোক এরপর পরেই দেবো। তো দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর জলটা ফুটিয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি এখানে মাছ।
তো এই যে কচু দিয়ে মাছের ঝোল করলাম, ভাত হয়েছে। আর এখন মিষ্টি কুমড়ার ঘন্ট বানাচ্ছি। তো মিষ্টি কুমড়ার ঘন্ট হয়ে গেলেই হয়ে যাবে। একটু মিষ্টি কুমড়া রেখেছিলাম ইসে বানার জন্য, চপ বানানোর জন্য, বেসন নেই। তো দেখি যদি রাত্রেবেলায় পারি তো বেসন নিয়ে এসে রাত্রেবেলায় বানাবো, এখন আর বানাবো না, তো এই গরম লাগছে। একটু জিরে বাটা দিলাম, কাঁচা লঙ্কা, রসুন, একটুখানি পেঁয়াজ ফোড়ন করেছিলাম পাঁচফোড়ন দিয়ে। এই যে আমার মিষ্টি কুমড়ার ঘন্টও হয়ে গেছে।
এখানে এই যে কচুর তরকারি, বেগুন দিয়ে কচুর তরকারি। ছাগল ছানাটা এসে টুকটুক করে পাতা খাচ্ছে। আর আমি রান্না করে বাইরে এসে এখানে ভয়েস ওভার দিচ্ছি। স্নান করতে চাইলাম, তো ভাবলাম যে না সময় নেই, 3টা বেজে গেছে এখন, তো ভয়েস ওভারটা দিয়ে কমপ্লিট করে তারপরে স্নান করতে যাব, মানে এক্সপোর্টে বসিয়ে দিয়ে। এক্সপোর্ট হতেও তো সময় লাগে। তো চলো তাড়াতাড়ি ভয়েস ওভারটা দিয়ে দিই, এখনও কমপ্লিট হয়নি, মাত্র শুরু করলাম।
কোথায় গেলেন নদী?
তার ভিতরে সাইকেল হ্যাঁ মন্দির হবে রে।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম। এই দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, আকাশটা অনেকক্ষণ ধরে মেঘলা আর খুব হাওয়া বইছিল, এখন হাওয়া বন্ধ হয়েছে আর বৃষ্টি পড়ছে। তো বড় মেয়ে স্কুল থেকে আসছে, এখন আবার যাবে টিউশনে। তো ওই যে ভাত স্নান করে ভাত নিয়ে ও একা একাই নিয়ে খাচ্ছে আর কি। তো আমার ভয়েস ওভার দেওয়া কমপ্লিট হয়নি এখনও, আরও অল্প একটু বাকি আছে, তো ওইটুকু দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করব।
তো এদিকে বড় মেয়ে আর ওর বান্ধবী খাওয়া দাওয়া করছে। আসলে স্কুল ছুটি হয়েছে 4টার সময়, আর স্কুলে আজকে খেলা হবে 4:30টার সময় শুরু হবে ওদের খেলা। তো ওর বান্ধবীর বাড়ি হয়েছে অনেক দূরে, তো আবার এতটা রাস্তা যাবে আবার আসবে, তো সেজন্য বাড়িতে না গিয়ে এদিকে আসছে।
ঝিরঝির করে বৃষ্টি ঝিমঝিম করে পড়তে পড়তে এখন ঝরঝর করে পড়ছে বৃষ্টিটা।
কিন্তু দুঃখের বিষয় আর যেতে পারেনি, কারণ এই যে দেখো বৃষ্টি পড়া শুরু হয়েছে। আর বৃষ্টির কারণে স্কুলের মাঠ তো একদম ভিজে গেছে, হয়তো জলও জমে গেছে, তো সেজন্য ক্যান্সেল হয়ে গেছে, পরে আর খেলা হয়নি।
তো আমারও ভয়েস দেওয়া কমপ্লিট হলো, এখন আমরাও খাওয়া দাওয়া করবো। চলো আর রেডি করে নিই, এর বাবা কাজ থেকে আসছে অনেকক্ষণ আগে, ওর জন্যও রেডি করি।
তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা এখন দেখো এঁটো তুলতেছে। এইখানে বৃষ্টি পড়ছে, মেয়েকে বললাম যে বাসনগুলো বাইরে রেখে দে, আমি পরে মেজে নেবো বৃষ্টি থামলে।
তো বন্ধুরা এখন বাজে বিকেল 5:30। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো মেজো মেয়ে এই যে ওর আজকে নাকি স্কুলে কম্পিউটার ক্লাস ছিল, তো সেজন্য একটু লেট করে আসছে। তো স্কুল থেকে এসে মানে বৃষ্টির পরে আর কি স্কুল থেকে এসে ও খাওয়া দাওয়া করলো এই যে এইমাত্র। আর আমাদের কিন্তু অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বিকেলবেলায় তো মানে 4টার সময় কিন্তু বৃষ্টি আসছিলো। বড় মেয়ে টিউশন যাওয়ার জন্য রেডি হচ্ছিলো, ওর বান্ধবীও তার জন্য এদিকে আসছে। তারপর খাওয়া দাওয়া যখন করছিলো তখনই তো বৃষ্টি এসছে, পরে আর যাওয়া হয়নি আর কি, ওদের আর যাওয়া হয়নি। ওর বান্ধবী এখন বাড়ি চলে গেল, সময় শেষ, ওর বান্ধবী বাড়ি চলে গেল। তো আমি একটু রেডি হলাম, এখন যাবো একটু ওইদিকে, বিলের ওইদিকে। মা মেয়েতে মিলে এখন আমরা রুটি বানাবো।
না এগুলো আর লাগবে না।
হ্যাঁ, আমাদের এদিকে আটায় এই যে এরকম পোকা বের হয়, রেশনের আটা তো, কেনা আটা না তো, তো সেজন্য না টেকে খাওয়া যায় না।
মানে আটা না টেকেই খাওয়া নাকি উপকার, কিন্তু আমাদের এদিকে আটা টেকতে লাগে। কখনো কখনো ছোট ছোট জরা পোকার মতো থাকে, এগুলো পোকা তো আলাদা বোঝা যাচ্ছে না, জরা পোকা মতো থাকে চালের মধ্যে যেগুলো থাকে ওইরকম থাকে মাঝে মাঝে। আবার কতগুলোতে থাকে না, সবগুলোতে থাকে না। আমাদের এরকম না এই পোকাওয়ালা আটাই খেতে হয়, করার কিছু নেই। সবাই যে নিয়ে যায় আটা, সবার আটাতেই এরকম পোকা থাকে। তো সেজন্য যে এরকম করে টেকনি দিয়ে তারপরে খাই আমরা। হয়তো ভিডিওটা দেখে হয়তো অনেকেই বলবে যে ছি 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 কীরকম করে খায়, পোকা পোকা আছে আটাতে। কিন্তু কী করবো বলো, খেতেই হয়। ভালো আটা এখন কোথায় পাবো? রেশন থেকে এগুলা দেয়, সবাই এগুলাই নিয়ে যায়, এগুলাই এরকম করে টেকে টেকে খায়। আমাদের এদিকে 40 টাকা 50 টাকা কিলো মানে কেনা আটাগুলো, আর রেশনেরগুলো এগুলো হয়েছে 20 টাকা। এগুলো যে আমরা নিয়ে আসছি না, এগুলো 20 টাকা। বেশি খোসা কিন্তু বের হচ্ছে না, কতগুলোতে অনেকগুলো করে খোসা বের হয়, এগুলোতে কিন্তু সেরকম বেশি খোসা নেই, অল্প করে বের হচ্ছে। কিন্তু একটা দোষ আছে যে এই যে ছোট্ট ছোট্ট পোকা দেখা যাচ্ছে। মেয়ের আটা মাখা হয়ে গেছে, ও রান্না করে চলে গেছে। তো চলো আমরা এখন রুটি বানাবো। এগুলো গরুর চারিতে দিয়ে দেই।